আমাদের স্যালারি শিট, আমাদের যাবতীয় সব আছে। আমরা তো আইনের মাধ্যমে আইনের প্রশ্রয় নেবো। আমরা হচ্ছে যখন ও আমাদের দুই নম্বরই কাছে, দুই নম্বরের ও সাজা দিতে হবে তো। ও যে ও যে প্রতিটি মানুষের সাথে এরকম দুই নম্বরই কাছে, ও মিথ্যে কথা আছে, সরল সাইজি। ও বলে যে আমি মূর্খ, ও মূর্খ সাইজি হচ্ছে ও মানুষের ব্ল্যাকমেল করে মানুষের যাবতীয় বিপদে ফেলাইছে। আবার নতুন করে আছে না দুই নম্বর আছে ওই ওই আছে কারখানা আছে ই করেছে, সাইনবোর্ডটা আছে কি জানেন? আমাদের মূল যে ফ্যাক্টরির সাইনবোর্ড ব্যানারটা বাদ দিয়ে দুই নম্বর একটা ব্যানার বানানি আছে, বাদশা মৃৎশিল্প কারখানা।
ওর নামে ব্যানার করা।
আরে কারখানার মালিক আছে একজন, আরো আছে গা মালিক হয়েছে, বুঝছেন?
এই যে কারখানা, এই যে কারখানা জায়গা
এটা নিয়ে হ্যাঁ এই যে এই যে এটা এটা দুই নাম্বার ও সাইনবোর্ড টানাইছে।
বাদশা মৃৎশিল্প।
ওকে ওসি সাহেব ঠিক আছে টাইম দিয়েছে রবিবার দিনকে, ওর আছে গা সালিশ, ও আজকে দশটায় সালিশ, ও না যায় ও পলা বেড়াইছে। আমরা সবাই ওসি সাহেবের রুমের থেকে আবার আবার ব্যাকে আসলাম আমরা। আবার ওর ওর কিছুই না, ওর ডিট ডকুমেন্ট সম্পূর্ণ মিথ্যা, ওরা সম্পূর্ণ ভুয়া। ওর ভিতরে একটা সম্পূর্ণ বাট পারে আমাদেরকে নিজে ওখানে ব্ল্যাকমেল করেছে। ওর জায়গায় ফ্যাক্টরি করি ও আমাদেরকে নিজে ব্ল্যাকমেল করেছে, বুঝতে পারছেন? ওর আড়াই লাখ টাকার এক টাকাও আমাদের হাতে দিই নাই। ও আছে খাতা বুঝিতেছে যে আমার আড়াই লাখ টাকা, সেই আড়াই লাখের উপরে did document করা হয়েছে, বুঝছেন? আর আমাদের সম্পূর্ণ এই যত খাতাপত্র হিসাব পাতি, ঠিক আছে, আমাদের স্যালারি শিট, আমাদের যাবতীয় সব আছে। আমরা তো আইনের মাধ্যমে আইনের প্রশ্রয় নেবো। আমরা হচ্ছে যখন ও আমাদের দুই নম্বরই কাছে, দুই নম্বরের ও সাজা দিতে হবে তো। ও যে ও যে প্রতিটি মানুষের সাথে এরকম দুই নম্বরই কাছে, ও মিথ্যে কথা আছে, সরল সাইজি। ও বলে যে আমি মূর্খ, ও মূর্খ সাইজি হচ্ছে ও মানুষের ব্ল্যাকমেল করে মানুষের যাবতীয় বিপদে ফেলাইছে। ও আমাদের পুরা মৃৎশিল্পটা ধ্বংস করে দিয়েছে আজ এক বৎসরের ভিতরে। ও মালা মাল রাতে দিনে চুরি করে নিয়ে যাও, বিক্রি করে খায়। আমরা সেটা বাধা দেওয়ার কারণের জন্য, ঠিক আছে, ও আমাদেরকে মারতে যায়, আমার মা মাতারি তুলে আমাদেরকে গালাগালি পারে, ঠিক আছে, সব কিছু আমাদেরকে চরম ক্ষতি করেছে। এই ক্ষতির মাসুল ওকে দিতে হবে। আমরা প্রয়োজন হলে কোর্টে যাব, আমরা প্রয়োজন হলে বাংলাদেশে আরও তো আইন বিচার আছে, এই আইন বিচারের মাধ্যম দিয়ে ওর সাজা আমরা চাই। তাছাড়া ও কোনদিন ভালো হবে না। ও যে
দাদির প্রতিবাদ আমি কারো ট্রেড ট্রেড আমার নামে সবই তো দাদির নামেই করা।
ও সম্পূর্ণ এই ফ্যাক্টরিটাই আমাদের নাম। ও আজকে আবার নতুন করে ও ভুয়া একটা ব্যানার বানানিয়ে আসছে। এটা কি হয়? মানুষের আসল দলিলপত্র থাকলে পরে সেটা থাকতো কিভাবে ও দুই নম্বরে করলো বলেন? আপনারা বিচার করবেন। আমি তো সাংবাদিক আরো তিনটার কাছে রিপোর্ট দিছি, থানায় আমরা ওর নামেও সেই করছি, দরখাস্ত দিছি। ওকে আজকে ডাকেছে, ও যায় নাই। ও সেটা নিয়েও আজকে আবার দারোগা বললে যে ওকে দেখি, না হলে পরে কোর্টে ওর নামে কেস করে দিয়ে, ঠিক আছে, ও সমন জারি করে কোর্টের থেকে ধরাবো, তাছাড়া কোনো পথ নাই। ও আমাদেরটা কি হয় জানেন, জোর করে আমাদের ফ্যাক্টরিও আমাদেরকে ফ্যাক্টরি যাইতে দেয় না, মারামারি করে। আমরা এই এক বছর আমরা স্যালারি দিয়ে আসতেছি, বেতন দিয়ে আসতেছি চল্লিশ জন শ্রমিকের। ও কোনো দিন ওকে হিসাবের জন্য ডাকা হলে বড় কোনোদিন যাবে না। ও জোর করে মাল নিয়ে যাবে, শিখাবে, ও জোর করে মাল বিক্রি করবে, ও জোর করে বেচা বকাবাজি করবে। আমাদের মা মাতালি তুলে চরম বকাবাজি করেছে, ও জানেন না।